ডিমশো কালারিং গুল্লা আজকে নিতে পারবেন বন্ধুরা 1000 না 800 না, মাত্র 600 টাকা বন্ধুরা, শুধু এক জোড়া না বন্ধুরা। আজকে কিন্তু ভরপুর কালারিং গুল্লা পেয়ে যাবে অসংখ্য। এই পেয়ারটা 600 টাকা না ভাই, এই পেয়ারটা 600।
চার জোড়া আছে।
খুবই চমৎকার ডাকাডাকি করে সোয়া চন্দন কবুতর ফুল রানিং বন্ধুরা, আজকে মাত্র 800 টাকা। শুধু কিন্তু কম দামি কবুতর না, আজকে কিন্তু দামি দামি কবুতর আছে, সেগুলো দেখানোর চেষ্টা করব। তার সাথে কিন্তু ক্যামেরার সামনে ধরা পড়ে গেছে কে? মোহাম্মদ জলিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বড় ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
আলহামদুলিল্লাহ ভাই। আজকে কি শুরু করলেন ভাই? প্রথমে তুই জরুরা এলাই দিয়েছেন ভাই,
ভাই আজকে একটা মনে মনে আশা করছি যে আজকে কবুতরের দাম এমন একটা দিমু, মানে স্মরণীয় হয়ে থাকবো, সবাই স্মরণীয়।
তাই নাকি? সবাই আজকে 500 টাকা জোড়া বলে কবুতর আছে
ভাই 500 যে কবুতর দিচ্ছি, আশা করি না কেউ 500 টাকা কবুতর দিতে পারবো ইনশাল্লাহ। তো 2000 টাকা যে কবুতর দিছি পারবো না, 3500 টাকা যেটা দিছি ওটাও পারবো না, 2500 টাকা যেটা দিছি ওটাও পারবো না ভাই।
ভাই। আমি কিন্তু এগুলো কিছু দেখাবো না বন্ধুরা।
ভাই জার্মান 1500 টাকা দিছি ভাই, কেউ পারবো ওই কালার?
জলিল ভাই খালি দেন বন্ধুরা, ব্লো বার্লেস কালার মধ্যে জার্মাসিল মাত্র 1500।
হ্যাঁ, একটা হলুদ কালার কিনতে 1500 টাকা দিয়া
এই যে পিয়ারটা বন্ধুরা মাত্র 1500। দেখেন কি কবুতর, আলহামদুলিল্লাহ বন্ডেড পিয়ার মাত্র 2000।
কেউ পারবো না ভাই।
দেখেন বন্ধুরা কি সাইজের বোল্ডার, এটা 1500, মাত্র 1500।
2000 না তো 1500 দিছি ভাই।
এই যে মাত্র 3500।
হ্যাঁ,
আজকে কিন্তু বন্ধুরা অসংখ্য পেয়ার রয়েছে, এই যে বোল্ডার শোকিং দেখতে পাচ্ছেন।
অসংখ্য অসংখ্য
বড় ভাই আচ্ছা কত জোড়া কবুতর থাকবে আমাদের ভিডিওতে?
ভাই, বড় বড় তো 40-45 পেয়ার কবুতর ঘরে থাকে।
বরাবরই আমাদের ভিডিওতে এরকম 50 পেয়ার থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দোয়া।
আর 3 পিস বিউটি আজকে মাত্র 2000।
হ্যাঁ ভাই, তা ব্ল্যাক বিউটি আছে লগে, ব্ল্যাক চেকার আছে, হোয়াইট আছে।
ভাই আজকে কি শুরু করছেন? ইনশাল্লাহ ইনশাল্লাহ বন্ধুরা সবাই কিন্তু জলিল ভাই দোয়া করবেন। আর খুবই চমৎকার পেয়ার, আপনার দেখে শুনলে কিন্তু ভালো লাগবে। এই যে দেখেন গ্রিজেল কালার মধ্যে বিউটি দুটা ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। আচ্ছা জমা ডিম সহকারে বিউটি বন্ধুরা মাত্র 2000 টাকা বন্ধুরা।
হ্যাঁ,
আজকে যারা কবুতর না নিতে পারবেন তারা কিন্তু আর চেষ্টা করলে
মনে করবো আমার কপাল খারাপ, তার মনে করবো দর্শকের কপাল খারাপ।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তো
আর কেউ ভিডিও টানাটানি করবেন না।
হ্যাঁ সবাই দেখবেন ইনশাল্লাহ, সবারই পছন্দের পেয়ারই আছে, সবাই পেয়ে যাবেন।
হ্যাঁ
আর 24 ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ সারা বাংলার যে কোনো জেলায় থেকে।
অবশ্যই।
বড় ভাই কিছু করবেন নাকি?
হ্যাঁ, না আমার ঠিকানা তো সবাই জানে, ঠিকানা তো বলা হয়েছে, তাও নতুনদের উদ্দেশ্য বললা 01775831619 ঠিকানা গাজীপুর কাশিমপুর।
হ্যাঁ বলে দেন।
আসতে নিলে খুশি হই, কারণ বেশি কথা বলে ভাই লাভ নাই, কারণ কথার কোনো অবশ্যই ভিডিও দেখেন, স্কিপ করবেন না, সুন্দর মতন দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভিডিও দেখতে হবে ইনশাল্লাহ
যেমন গোল্লা আছে আমার কাছে 5 পেয়ার কালারিং গোল্লা, এগুলা 600 টাকা যদি বেশি যদি লাগে আপনারা বলবেন, সময় দিবেন, আমি যোগাই দিতে পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
কিন্তু যে ভাই নেওয়ার 5 পেয়ারে নিতে পারবে, বেশি দেওয়া সম্ভব।
ইনশাল্লাহ। এবং যে যে পেয়ার আছে বন্ধুরা আগে ভাগে নক করুন, পরে নক করলে কিন্তু হবে না, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তো যাই হোক দলিল আমরা ভিডিওটা শুরু করি। বড় ভাই আমরা কিন্তু খুবই চমৎকার মায়াবী একজোড়া পেয়ার দেখতে পাচ্ছি ভাই। এটা কি কবুতর?
জার্মান শের।
ব্লো বার লেস কালারের মধ্যে একজোড়া জার্মান শিল, খুবই চমৎকার লাগতেছে ভাই।
হ্যাঁ
হাড়িটা কি নর?
হ্যাঁ, এটা মাদি।
আর এটা হচ্ছে মাদি, আন্ডা বাচ্চা করছে মাশাআল্লাহ, খুবই চমৎকার লাগে।
হ্যাঁ, আন্ডা বাচ্চা করে না।
কত বড় ওই পেয়ারটা?
2000 একদম 1500।
2000 বেশি হয়ে যায় ভাই, একদম 1500 আজকে।
হ্যাঁ
বন্ধুরা দেখেন পেয়ারটা মাশাআল্লাহ খুবই চমৎকার, ফুল রানিং। এই পেয়ারটা আজকে নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1500 টাকা, মাত্র 1500। বড় ভাই এগুলো কি শার্টিং কবুতর ব্লু কালারের মধ্যে?
হ্যাঁ, ব্লু শার্টিং
মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং।
এটাও রানিং পেয়ার। এই পেয়ারটা কেমন কি দাম পড়বে?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1200 টাকা একদম।
মাত্র 1200।
হ্যাঁ
বন্ধুরা সবাই সেল করে 1500 টাকা, 1400 টাকা।
হ্যাঁ,
আজকে জলিল ভাই দিতেছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
ফুল রানিং পেয়ার নিতে পারেন মাত্র 1200 টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
চন্দন।
সুয়া চন্দন, মাশাআল্লাহ খুবই চমৎকার। আন্ডা বাচ্চা করছে।
হ্যাঁ, আন্ডা বাচ্চা করে আবার আন্ডা বাচ্চা দেওয়া লাগবো।
আচ্ছা আবার দিয়া লাইবো না।
হ্যাঁ,
এই যে ডানাটা হচ্ছে নর বন্ধুরা সামনে, আর নিচে নামছে এটা হচ্ছে মাদি।
মাত্র এই পেয়ারটা আজকে লাগে মাত্র 800 টাকা, 800 টাকা।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? আজকে লেগে মাত্র 800 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা কি কইবেন আর বাইরে দেখেন বিয়ার মাশাআল্লাহ মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন সোয়া চন্দন কবুতর, যেখানে যে কোনো মানুষ দিবে নিজের খামার থেকে মাত্র কত ভাই 1000 নিচে দিতে পারবে না।
কেউ পারবো না ভাই,
যাই হোক জলিল ভাই দিতেছে মাত্র 800 টাকায় রানিং পিয়ারটা।
800 টাকা।
ভাই এগুলো কি দেখাই দিচ্ছেন ভাই?
Diesel beauty.
Grizzle কালারের মধ্যে বিউটির কি ডিম আছে?
হ্যাঁ, জমানো ডিম।
ও ভাই দুইটা ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, জমা ডিম। হ্যাঁ,
ডিমে যেটা তা দিচ্ছে এটা কি নর না মাদি?
ওরা মাদি।
এটা মাদি, আর এই যে গ্রিজেল বেশি এটা হচ্ছে নর।
হ্যাঁ, নর।
এই পেয়ারা কত পড়বে?
আজকে ডিমের দামে দিলাম।
ডিমের দামে দেবেন কবুতর?
হ্যাঁ, মাত্র 2000 টাকা।
কি কোন ভাই?
হ্যাঁ
দুইটা ডিম বন্ধুরা 2000 টাকা, কবুতর ফ্রি আজকে, ঠিক আছে?
হ্যাঁ, কবুতর ফ্রি।
আজকে যত পারেন নিয়ে যান। এই যে গ্রিজেল কালারের মধ্যে বিউটি জমা ডিম সহ কোন খামারে দিব আমার একটু কমেন্টে জানায়েন, আমি ওই খামারে যাই এই ভিডিও করুম আপনাদের লেগা। এই যে দেখেন শেপগুলো মাশাআল্লাহ। আজকে যারা আগে দেখবেন আগে নিবেন, পরে কিন্তু পাবেন না। এই পেয়ারটা জমা ডিম সহকারে নিতে হলে দাম পড়বে মাত্র 2000 টাকা মাত্র।
2000।
বড় ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
লক্কা।
লক্ষা।
হ্যাঁ
ভাই তেলগুলো খুব সুন্দর করে কাটে দিছেন, হ্যাঁ আরো বেশি ভালো লাগতেছে ভাই।
হ্যাঁ, ফুল রানিং।
রানিং পেয়ার, Full running. এই পেয়ারটা কেমন দাম পড়বে?
এটা মনে দুই দিনে ডিম দিয়ে দিব আজকের জন্য মাত্র 1000।
2 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে না? আজকের জন্য মাত্র 1000।
1000।
মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে বন্ধুরা, সাদা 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 সাদা, ফুল রানিং ডিম বাচ্চা করানো। আজকের জন্য এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র 1000 টাকা।
1000 টাকা।
তারপরেও কি আবার 2 দিনের মধ্যে ডিম দেওয়ার সুনিশ্চয়তা আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ
মাত্র 1000 টাকা নিতে পারবেন বাইরের কাছে, মাত্র 1000।
1000।
আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া কালারিং গুল্লা দেখতে পাচ্ছি ভাই, লাল চান্দা কালারিং গুল্লা না?
হ্যাঁ, লাল চান্দা। হ্যাঁ, গোল্লাই
ও গুল্লার মধ্যে আবার জাত আছে,
মেন ওর নাম রয়েছে আপনার রাসগোল্লা।
লাল চান্দা রাজগুল্লা।
রাসগোল্লা, রাসগোল্লা।
আলহামদুলিল্লাহ খুবই চমৎকার দেখতে লাগে।
সাইজগুলি দেখছেন আধার
বাইরে কি রানিং হয়েছে?
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং না?
হ্যাঁ, এই পেয়ারটা 1200।
এইবারে কেমন কি দাম পড়বে ভাইয়া? 1200। কম টম আছে নাকি?
হ্যাঁ, এক পেয়ারে আছে একদম 1000।
1000, মাত্র 1000 বন্ধুরা, আর কোনো কিন্তু দামাদামি চলবে না।
1000
আর আজকে যতগুলো পেয়ার দেখাবো শর্ট টাইমে দেখাবো, আপনারা বুঝে নেবেন। তবে যেটা দাম দেওয়া থাকবে একদম দেওয়া থাকবে।
একদম।
হ্যাঁ, তবে এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে, ফুল রানিং পেয়ার, চিক চিক চকচক করতেছে, দেখতে পাচ্ছেন রানিং পেয়ার মাত্র 1000।
একদম আজকে। হ্যাঁ
ভাই এটা কি ডিম আছে নাকি ভাই?
হ্যাঁ, ডিম পারছে ভাই একটা।
এটা কি কবুতর?
এটা রাসগোল্লা ভাই এগুলা।
এটা রাসগোল্লা কালারিং না?
হ্যাঁ ভাই,
এটা একটা ডিম পাইরে দিছে অলরেডি বন্ধুরা, দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। আর একটা ডিম পাড়ার পরে দুটো একসাথে আপনার ডেলিভারি নেবেন ভাই।
হ্যাঁ একসাথে নিবেন সমস্যা না, একটা একটানে দেখাই দেন, গোল্লা করেন একটানে দেখাই দেন।
একটা নাই দেখা দেবো গোল্লা। আচ্ছা যাই হোক দাঁড়ান, এটার দাম কত পড়বে?
এক জোড়া 800।
800 টাকা বন্ধুরা, দেখে রাখেন, আরো দেখাবো।
এই যে এটাও রানিং, এটা ডিম দিয়ে দিব, এটা একই 800।
এটা রানিং, ডিম দেয় না, ওটা দিবে। এটা কত পড়বে? এটাও 800। আরো আছে নাকি?
এই যে হ্যাঁ 800।
কো এনে আছে। আরে খুবই চমৎকার কালার ভাই, এটাও রানিং।
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা, হাড়িটা হয়েছে ন ডাক্তার কিভাবে।
হ্যাঁ
এই পেটো রানিং মাত্র 800। আর আছে আর কোনে কোনে কোনে?
800। আস্তে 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 নিচে এই যে
এই যে এটা তো আরো সুন্দর ভাই, এটাও রানিং।
হ্যাঁ এটাও রানিং 800।
এটা পড়বে কি 800? এটা পড়বে 800। বন্ধুরা আজকে যতগুলো কালারিং গুলো দেখানোর আমরা কিন্তু দেখাই দিছি, যার যত পেয়ার লাগে খালি নিবেন, মাত্র 800 রয়েছে না ভাই?
এটা আরো আছে, দেখাই দেন না আরেকটা। হ্যাঁ
এই যে আরেক পেয়ার খুবই চমৎকার, এটা কি গুল্লা ভাই?
এটাও গোল্লা।
এটা তো বিশাল সাইজ রে ভাই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একবার রেঞ্জ কবুতরের মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নটটা ভাই, এটা রানিং। এটা কত পড়বে?
এটা রানিং, এটা নিলে একদম 1000 টাকা।
এটা 1000 টাকা।
এটা 1000 টাকা।
এটাও বন্ধুরা 1000 টাকায় পড়বে। আর ওই যে ওগুলা যেগুলো বলছি 800 টাকা করে।
ওগুলা 800 করে দিছি, তারপর ওগুলো একটা দিয়ে দেই। এই যে আরেক জোড়া।
এটা আরেক জোড়া, এটা ফুল রানিং, এটা 800, এটা পড়বে 800।
হ্যাঁ ফুল রানিং, এটা 800। যান আজকের লেগা এগুলো যা আছে সব মাত্র 600 টাকা।
হ্যাঁ কি কোন ভাই, মানে 800 টাকার যেগুলো সবগুলো 600 টাকা।
হ্যাঁ 600 করে দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা যা যেটা লাগিয়ে নিতে পারবেন।
আর কিন্তু এটাতে কিন্তু কম নাই ভাই, এটা 1000 1000 আর এটা হলো 1000।
আর এটা তো কিন্তু কম নাই, 1000 টাকা। এই যে এটা 1000 টাকাই, ঠিক আছে।
আর বাকি যেগুলো দেখছেন এগুলো 600।
এই যে 600 টাকা, 600 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আবার ওই যে এদিকে যে দেখাইছি বন্ধুরা, এই যে 600 টাকা, ঠিক আছে।
এই যে উপরে উপরে 600 টাকার নিচে আছে।
এই যে নিচে 600 টাকা বন্ধুরা। ভাই এটা আমরা কি দেখতেছি ভাই?
এটা এক্সিবিশনের নর ভাই, এটা ইন্দোনেশিয়ানের ব্লাড থেকে আসা স্পেঞ্জেল।
এক্সিবিশন। ভাই এটা কি কালারের এক্সিবিশন ভাই? স্প্যাঞ্জেল কালারের মধ্যে না? ইয়েস মাশাআল্লাহ খুবই চমৎকার বন্ধুরা দেখতে পাচ্ছেন,
এটা রেয়ার কালেকশন ভাই। ভাই এক লোকে কইছিল ভাই এটা দাম তো ভাই চান, তো আমি লোকের বলছিলাম ভাই আপনার কাছে যদি মাঝি থাকে আমার দিয়েন।
তাই নাকি?
লোক আর ফোনও ধরে না, কথাও কয় না ভাই।
ও মাদি নাই মনে হয় তাহলে।
হ্যাঁ
যাই হোক বন্ধুরা, এক্সিবিশন আপনারা কিন্তু অনেক কালারে দেখছেন। এই যে দেখেন এই কালারটা নতুন একটা কালার, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার।
এটা রেয়ার কালার ভাই।
কি নর?
হ্যাঁ ভাই, ভাই নরের দাম আজকে বলবো না, কারণ কিছু কিছু ভদ্রলোক আছে কবুতর তো কিনে না, দাম হলে মনে করেন পানি খায় 7 গ্লাস।
এই নর কত পড়বে? হ্যাঁ পানি খায় 7 গ্লাস।
হ্যাঁ এই কারণে খায়। ওই যে এক ভাই আমার কইছিল, মানুষ আনতে আছে কথা আর গাছ আনতে আছে ফল।
রাইট রাইট, এটা ঠিক আছে।
ওই অবস্থায় মানুষ আনতেছে কথা বলতে পারে না, গাছ আকারে ফল হয় না। তো এই বিধে দামটা আলোচনায় থাকলো, যে ভাইয়ের অভিজ্ঞ কিনেন জানেন তারা ফোন দিয়ে, হ্যাঁ তাদের সাথে ভালো হবে।
আচ্ছা হ্যাঁ, তারা নক করবেন ইনশাল্লাহ।
দাম আহামরি না ভাই।
আচ্ছা তবে আহামরি থাকবে না, একদম সীমিতের মধ্যেই থাকবে, যোগাযোগ করবেন যাদের লাগবে ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ
জলিল ভাই আমরা কি দেখতে পাচ্ছি? দুয়েল, একটু একটু ময়লা পড়ছে না ভাই?
টাকারলা। হ্যাঁ ডিম বাচ্চা কলাতে একটু ময়লা পড়ে।
হ্যাঁ রাইট। এই পেটা কত পড়বে?
এই পেট আজকে দামে দাম মাত্র 500 টাকা।
আজকে কত? আজকে মাত্র 500 টাকায় দুয়েল কবুতর, তারপর রানিং পেয়ার।
হ্যাঁ, ফুল রানিং,
বন্ধুরা দেখেন এই পেয়ারটা মাত্র 500 টাকা, মাত্র 500, বাচ্চার দামে দাম।
বাচ্চার দামে দাম। হ্যাঁ, বাচ্চার দাম।
ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? এগুলো কি কবুতর?
এটা এটা হলো আপনার রোলার।
রুলার কবুতর না? আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই, এটা নিউ এডাল, এটা 9 হাজারের।
এটা নিউ অ্যাডাল, কয় ফেদার আছে? 9 ফেদার, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ, আশাবাদী।
এই পেয়ারটা কত পড়বে?
হ্যাঁ, এই পেয়ারটা আজকের জন্য মাত্র 3500 টাকা চাওয়া দাম, একদম 2000 টাকা।
কত পড়বে জোড়াটা? মাত্র 3500 টাকা, একদম 2000।
হ্যাঁ
বন্ধুরা এটা কিন্তু নতুন প্রজাতি একটা জোড়া, আমিও কিন্তু ফার্স্ট টাইম দেখছি না, এর আগেও দেখছিলাম একবার বাইরের কাছে দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ
তো রুলার কবুতর, এই পেয়ারটা 9 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। আজকে নিতে পারবেন মাত্র 3500 না, 2000 টাকা,
ভাই, এই কবুতরের মেন হচ্ছে হলো ভাই ঠোঁটটা ভাই, আর কিছু না।
তাই না?
হ্যাঁ, এটাও অবশ্যই।
আচ্ছা মাত্র 2000 টাকা, যারা চিনে তারা তো নিবে ইনশাল্লাহ। বা এগুলো কি নান কবুতর,
এটা নান নিউ অ্যাডাল, কোনো গ্যারান্টি নাই।
তাই নাকি? এটা কত পড়বে জোড়াটা?
হ্যাঁ, এটা আজকের জন্য মাত্র 500 টাকা।
আজকে যেন মাত্র 500 টাকায় নান বন্ধুরা, নিউ অ্যাডেল পিয়ার, নর্মাদি গ্যারান্টি নাই।
হ্যাঁ, এখন বাইপে নিতে পারেন দুটোটাই নর, বাইপে নিতে পারেন দুটোটাই মাত্র।
হ্যাঁ, দুটা নর হইলো শান্তি, মাত্র 500 টাকা দুইটা।
হ্যাঁ হ্যাঁ
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই? লাল বানু সব।
হ্যাঁ হ্যাঁ, এই দুটো জোড়া, আর এটা হলো বাচ্চা।
হ্যাঁ সবগুলো হচ্ছে লাল বানু। এই দূরে বামে জোড়া এক জোড়া, এটা হচ্ছে বাচ্চা। বন্ধুরা মাশাআল্লাহ ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া মুখী রয়েছে, তাও আবার স্প্রিং করতেছে। জলিল ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ, ও রানিং ডিম বাচ্চা করানো।
ফুল রানিং না? মাশাআল্লাহ খুবই কিন্তু চমৎকার লাগতেছে ভাই। এই চমৎকার পেয়ারটা আজকে দিবেন একদম পানির দামে ভাই,
আজকে কইছি যা আছে কবুতর, আজকে কবুতর যদি বেচা না মনে করবো আমার কপালে নাই।
তাই নাকি? আজকে এমন একটা দাম দিবেন, আর দামটা বলে দেন ভাইয়া, এর কত পড়বে?
আজকে মনে একটা দাম 1800,
1000 বেশি হয়ে যায় না ভাই, তো কথা রইলো না, 800 টাকা।
800। হ্যাঁ,
বন্ধুরা দেখেন অল টাইম স্প্রিং করে, ফুল রানিং পেয়ার। এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় নিতে পারবেন।
800 টাকা।
ভাই এগুলো কি ভাই কালা কালার মধ্যে?
এটা হ্যাঁ হোমা, কালো হোমা,
হ্যাঁ কালো হুমা, ব্ল্যাক হুমা না, কালো হুমা না, ও ব্ল্যাক আর কালো একই।
ও ব্ল্যাক আর কালো একটা।
যাই হোক খুবই চমৎকার লাগতেছে, ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
হ্যাঁ, রানিং পেয়ার আজকের জন্য মাত্র 800 টাকা,
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? আজকে মাত্র 800 টাকা।
800 টাকা।
বন্ধুরা আজকে কিন্তু কবুতর জ্বর উঠে যাইব। দেখতে পাচ্ছেন পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, কালো হুমা বা ব্ল্যাক কালার হুমা। এই পেয়ার আজকে নিতে পারবেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকায় নিতে পারবেন। ভাইয়ারা কি করতেছে ভাই?
এনে কিন্তু কবুতর দুইটা দুইটার,
এনে কবুতর দুইটা দুইটার কেমনে কি?
যেমন এ হলো একটা মাদি রুস্টামলার,
এটা কি এর মাদি ভাই, কি নাম কইলেন?
রুস্টামলার।
রুস টামলার, তাই না?
হ্যাঁ, এটা রেয়ার কালেকশন, এগুলো নাই বর্তমানে নাই।
এই কারণে আমি দেখি নেই।
এটা মাদি,
আর এই যে ডাক্তার আছে কিং, এটা তো নর দেখাই যায়।
এটা নর। হ্যাঁ,
যাই হোক এই পেয়ারটা কত পড়বে?
এই পেট আজকের জন্য মাত্র 1200 টাকা, 1200।
আজকে মাত্র 1200। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা, মানে টাকা দিলেও কিন্তু মানে এই লোকের লস।
যে
1200 টাকার পিয়ার দেখেন, খুবই চমৎকার ফুল রানিং।
এই একটা নর কিনতে গেলে 1200 টাকা লাগবে।
রাইট, আজকের অফার বন্ধুরা জলিল ভাই দিতে আসছে এই চমৎকার রানিং পিয়ারটাই মাত্র 1200 টাকা। বড় ভাই এটা কি ভাই?
ক্লাসিক বন্ডিনেট।
ক্লাসিক কালারের মধ্যে বন্ডিনেট, মাশাআল্লাহ, ক্লাসিক বন্ডিনেট না?
হ্যাঁ, ক্লাসিক বন্ডিনেটই। হ্যাঁ, এটা নর মাদি।
এই যে ডাক্তার এটা নর, এই যে নিচে হচ্ছে মাদি। আজকে এই পিয়ারটা ধামাকা চলবে, কত পড়বে ভাই?
হ্যাঁ, একদম আজকের জন্য 1500 টাকা।
একদম কি কোন ভাই, মাত্র 1500।
হ্যাঁ, মাত্র 1500।
বন্ধুরা দেখেন আজকে কিন্তু শুরু হয়ে যাবে ফাটাফাটি অফার।
হ্যাঁ,
খুবই চমৎকার বারগুলো দেখায় দেখেন, খুবই চমৎকার ক্লাসিক বন্ডিনেট পিয়ার।
এটা একটা জিনিস দেখাই দেয়, অনেকেও দেখাইতে পারে না এগুলা।
আবার দেখাই দিবেন
এটা দেখাইতে লাভ নাই, দেখাইতে গেলে একদিনে দেখায় দেয়, 70 দিনে দেখায় দেয়।
তাই নাকি?
এই যে ওর ঐতিহ্যটা।
এর কি ভাই পাখের মধ্যেও, পাখের মধ্যেও বন্ধুরা দেখেন, শুধু তো দম দেখেন আজকে দেখেন পাখের মধ্যে।
হ্যাঁ, প্রত্যেকটা পাখে প্রত্যেকটা লেজ এই যে। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এত চমৎকার পিয়ারটা, রানিং পিয়ারটা ভাইয়ের কাছে আজকে নিতে পারবেন।
আর ঠোঁটটা দেখাইলাম না, ঠোঁট নাই।
ঠোঁট তো দেখাই যায় নাই। এই পিয়ারটা মাত্র 1500 টাকা আজকে, মাত্র 1500।
মাত্র 1500।
ও ভাই খুলেন না খেয়ে, এটা কি বোল্ডার মুরগি ভাই, এত বড় কে ভাই?
এটা বোল্ডার। হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা দেখেন পিয়ারটা, শালি তো খুঁজেন বোল্ডার শৌখিন কোনটা, বোল্ডার শৌখিন কোনটা, আজকে ভালো করে দেখে এবং মিলিয়ে নেন, ঠিক আছে?
আল্লাহ বানাইছে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ রূপে গুণের সেই ভাই। ডানাটা নর আর বামেরটা মাদি।
হ্যাঁ, মাদি।
পিয়ার দেখলে কিন্তু ডর করে ভাই, ডিম বাচ্চা একাই করতে পারে, নিজে ডিম বাচ্চা নিজেই করে।
হ্যাঁ, একই। হ্যাঁ, এই প্যান্টটা আজকের জন্য একদম 3500, 3500।
এই পেটে কেমন কি দাম চাচ্ছেন আজকে? আজকে একদম 3500 দিচ্ছেন আজকে ডাইলা।
হ্যাঁ,
আপনারা দেখেন পিয়ারটা, যে দেখবে তারই ভালো লাগবে আজকে। আজকে কিন্তু মন বড় কবুতর নিতে পারবেন, মিনিমাম 50 থেকে 60 পেয়ার প্লাস কবুতর দেখাবো। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন এবং সারা বাংলার যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দিতে হবে বা নিতে পারবেন। আজকে মাত্র 3500, এই পেয়ারটা মাত্র 3500।
3500।
এখানে কিন্তু ভাই আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি রানিং পেয়ার?
এটা ফুল রানিং।
এটাও ফুল রানিং। এটা হচ্ছে তবে একদম লাল কালার, একদম কুচকুচা লাল।
হ্যাঁ,
এটা কত বড় ভাই জোড়াটা?
এর আজকের জন্য একদম 2500, মাত্র 2500।
আজকে মাত্র 2500, 2500 টাকা বন্ধুরা। আজকে দেখেন পেয়ারগুলো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, একটা মাটি কিনতে গেলে 2500 লাগবো। নর হিসাব বাদ দিলাম।
যারা 2 4 1 পেয়ার কিনবেন তারা কিন্তু আজকে 5-10 পেয়ার কিনবেন। দেখেন পেয়ারটা আলহামদুলিল্লাহ মাত্র 2500 টাকা আজকে নিতে পারবেন, মাত্র 2500 টাকায় রানিং পেয়ারটা। বড় ভাই এগুলো কি দেখতেছি আমরা? এটা কি আন্ডা আছে?
হ্যাঁ, আন্ডা বাইরে দিচ্ছে।
একটা আন্ডা পাইরা দিছে ভাই, নতুন আন্ডা। এটা কি কবুতর?
এটা রাজশাহী গোল্লা, গিল্লা, এই কি গিরিবাস।
রাজশাহী গুল্লা বলে, রাজশাহী গিরিবাস।
হ্যাঁ,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন খুবই চমৎকার একজোড়া রাজশাহী গিরিবাস, আবার একটা কিন্তু ডিম দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, আরেকটা দিয়ে দিব।
বড় ভাই আরেকটা দিয়ে দিলে দুইটা ডিম সহকারে আপনি ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ, আজকের জন্য মাত্র 1000 টাকা, 1000।
এই পেয়ারটা কেমন কি দাম পড়বে? আজকে যেন মাত্র 800 টাকা, 1000।
হ্যাঁ,
আজকের জন্য বন্ধুরা মাত্র 1000 টাকা।
আর 1500 নিচে বেশি না।
আসলেও কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন রাজশাহী কিন্তু গ্রিবাস, এই কালারের মধ্যে কিন্তু নাই বললেই চলে।
হ্যাঁ,
অনেকেই কিন্তু আমি জানি যে রেসার কবুতর ভাই ভুল করবেন, কিন্তু ঠোঁট বা মুখ দেখবেন, ফেস দেখবেন, এটা কিন্তু রেসার না, গ্রিবাস কবুতর। যাই হোক, এই পেয়ারটা আজকে নিতে পারবেন ডিম সহকারে মাত্র 1000।
1000।
বড় ভাই এরা কি করে ভাই?
এটা দুইটা নর, দুইটাই নর, ফুল রানিং।
দুইটাই নর, মাশাআল্লাহ। দুইটা কি রানিং নর? এটা কি সিরাজির নর?
সিরাজি লাহরি, লাহরি কম ওনা কারণে সিরাজি কবুতর লাহরি পেলাম।
সিরাজির, হ্যাঁ সিরাজি কবুতর বন্ধুরা, দুইটা হচ্ছে রানিং নর। যাদের মাদি রয়েছে তারা কিন্তু নিতে পারবেন। বড় ভাই পার পিস কত করে পড়বে?
এটা পার পিস 600 টাকা।
600 টাকা পড়বে। কি কোন ভাই, দুইটা কত পড়বে?
হ্যাঁ, দুই পিস 1000, দুইটা 1000।
দুইটা 1000। আজকে বন্ধুরা 500 টাকা পিস রানিং নর। দেখেন কি একটা খুবই চমৎকার সেই সাইজের মধ্যে দুইটাই রানিং নর।
হ্যাঁ
যারা সিঙ্গেল সিঙ্গেল নেবেন 600 টাকা পিস, আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য 500 টাকা পিস, দুইটা পড়বে 1000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
বড় ভাই এক পিস সিঙ্গেল ভাই, মানে বড় খুব ঠিক আছে, একটা কবুতর রাখছেন এইটাই ঠিক আছে ভাই, দুইটা রাখলে কিন্তু জায়গা হইব না ভাই।
হুম না, দুইটা টাকা না।
হ্যাঁ বন্ধুরা দেখেন কি সাইজের কবুতর, মাশাআল্লাহ বিশাল সাইজ। বড় ভাই এই শৌখিন এটা কি নর না মাদি?
হুম নর।
নর।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা কি সাইজ, রানিং নর।
ফুল রানিং নর।
এই নরটা কত বড় ভাইয়া?
আজকের জন্য একদম 2000, মাত্র 2000।
আজকে যেন মাত্র 2000। বন্ধুরা যাদের মাদি রয়েছে এই ধরনের একদম হাতের মতো সাইজের নর খুঁজতেছেন তারা কিন্তু ভাইকে নক করে নিতে পারবেন মাত্র 2000 টাকা।
হুম হুম
আজকে এই নটটা মাত্র 2000।
2000।
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি? ডাকাটা কি করতেছে?
লক্ষা।
লক্ষা কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে।
হ্যাঁ
এটা কি এটা হচ্ছে নর না?
হ্যাঁ,
হোয়াইটটা হচ্ছে নর বন্ধুরা, আর এই যে একটা হচ্ছে মিলি, এটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ, এই প্যান্ট আজকের জন্য মাত্র একদম 1000,
এই পেয়ারা কত পড়বে ভাইয়া? আজকে মাত্র 1000।
1000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, আবার অনেকে বুঝছেন না যে মাদির লেজ ছোটো কে, ছোটো কিন্তু কেটে দিছে, দেখতে পাচ্ছেন আপনারা, অনেকে আবার বেবুঝ আছে।
এটা কাইটা দেওয়া হয়েছে
তো যাই হোক এই পেয়ারটা ফুল রানিং, আজকে নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে, মাত্র 1000।
1000 টাকা।
ভাই আমরা কিন্তু এখানেও দেখতে পাচ্ছি এক পিস সিঙ্গেল কবুতর রয়েছে রেড কালারের মধ্যে ভাই, এটা শৌখিন না?
হ্যাঁ হ্যাঁ ভাই, শোকিং।
মাশাআল্লাহ, এটা কি নর না মাদি?
এটা নর ভাই, নরটা 1800 টাকা বেচছিলাম, এক ভাই 500 টাকা দিচ্ছে, বাকি 1300 টাকা দেয় না, ফোনও দিই রিসিভ করে না, কথা কয় না।
এটা নর, রানিং নর। আচ্ছা
ঠিক আছে, যেহেতু প্রবাসী তারা বারবার বলছি উনি নেয় না, তো ওই 500 টাকাও লেস, সাথে 300 টাকাও লেস, একদম এখন 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা।
হ্যাঁ,
বন্ধুরা বিষয়টা তো বুঝতে পারছেন, আমি আর কিছু বলবো না, ভাইজানে বলে দিচ্ছি। এই যে রানিং নটটা যারা নেবেন আজকে মাত্র 1000 টাকায় নিতে পারবেন, এবং যে কোনো জেলায় থেকে নক করবেন ডেলিভারিও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
1000 টাকা। হ্যাঁ, কোনো সমস্যা নাই।
মাত্র 1000 টাকায় রানিং নটটা নিতে পারবেন। বড় ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাই? ও ভাই বোল্ডার, মাশাআল্লাহ খুবই চমৎকার বোল্ডার ভাই।
বোল্ডার। হ্যাঁ,
হ্যাঁ খুবই চমৎকার, ডিম বাচ্চা করছে পিয়ারটা।
নিজে নিজে ডিম পাচ্ছে, নিজে করে না, পোস্টারিং করে দিতে হয়।
এটা ডিম বাচ্চা পোস্টারিং করলে বেশি ভালো হয়।
হ্যাঁ, কারণ ভাই এটা যে ওজনে ভাই বাড়া দিলে শেষ।
আচ্ছা, পাড়া দিলেই শেষ এত স্বাদের ডিমগুলা।
হ্যাঁ, দুইটা কবুতর ভাই নিম্নে 8 কেজি হইব
যাই হোক, 8 কেজি ভাই, না ছাগল ফেলে যাবো গা।
ভাই। এটা কথার কথা ভাই, বোঝেন না।
বুঝছি বুঝছি। এটা কত পড়বে?
এটা আজকের লেগা একদম সেম দাম, মাত্র 3000 টাকা একদম 3000 টাকা।
একদম আজকে মাত্র 3000। ভাই যে ওজনের কথা কইলেন এই ওজনে 3000 টাকা তো কমই হয়ে গেছে গা। হ্যাঁ
ভাই এক একটা কবুতর নিম্নে ভাই হাফ কেজি কম হইতো না, ঠিক আছে?
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়াটা ফুল রানি ডিম বাচ্চা করানো যা আছে দেখতেই পাচ্ছেন, মাত্র মাত্র 3500 না ভাই, মাত্র 3500 টাকায় নিতে পারবেন।
দুইটা কবুতর 1 কেজি অনায়াসে। হ্যাঁ ভাই, 3000, 3000, 3000।
3000 আজকে কাটাকাটি মাত্র 3000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ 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 ভাই,
ভাই এগুলো কি দেখতেছি আমরা রেড কালার মধ্যে সিরাজি কবুতর বেবি, রানিং এর মতো বড় হয়ে গেছে ভাই, দুই ফেদারে আছে।
এটা ভাই সিরাজির বেবি। হ্যাঁ হ্যাঁ ভাই, এটা দুই পর আছে ভাই।
কত পড়বে জোড়াটা?
হ্যাঁ ভাই, এটার বাপ মা আছে তো ভাই, এই যার বাপ মা।
বাবা মা কো? এই যে এটা।
হ্যাঁ, এটা আবার ডিমে পড়ছে তো ভাই।
ও ভাই আবার কি করে বাপ মা? বাপ মা আবার ডিমে চলে আইছে।
এই যে এটা হলো মা, এই যে এটা হলো বাপ।
আই আস্তে আস্তে, এই যে বাপ মা।
বাপ নুনে পুত, কথা বোঝেন নাই ভাই।
হ্যাঁ বাপ মা যেমন পোত এমন, তাই নাকি?
বাপ যেরকম পোলা ভাই সেরকম। হ্যাঁ
এই যে বন্ধুরা দেখেন, এই যে নর, কি চেতা নর, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মাদি, আর এই যে হচ্ছে বেবি জোড়া। ভাই বেবি জোড়া দাম কই দেন?
হ্যাঁ ভাই, ভাই এক লাখ একটা প্যাকেজ।
এই প্যাকেজ দেবেন এমনি?
হ্যাঁ,
ঠিক আছে, আমি একটু তাহলে একটু সেপারেটে খারাই এখন। বলেন বলেন বলেন।
একদম 2000 টাকা বেবি সহকারে।
একদম বেবি সহকারে। বন্ধুরা বেবি জোড়া একটু দেখাই দেই। এই যে বেবি, দুই ফেদার চলতেছে জোড়া বেবি।
বেবি দিলে ভাই 2000 টাকার মাল হয়ে গেছে। হ্যাঁ
এই বেবি, এই যে রানিং, এই দুই পেয়ারি পড়বে মাত্র 2000 টাকা আজকে, ঠিক আছে?
হ্যাঁ, 2000 টাকা।
মাত্র 2000 টাকায় রানিং এই বেবি নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
বাচ্চা ডানেরটা ভাই রানিং পেয়ার সাথে বাচ্চা কত পড়বে জোড়াটা?
হ্যাঁ
বাচ্চা সহকারে, বাচ্চা সহকারে 2500, একদম 2000।
2500, 2500, একদম 2000। হ্যাঁ,
এটা মূলত কি রে ভাই, এটা টেলটা এত বড় কে?
আমেরিকান পেশাকার।
আমেরিকান না?
হ্যাঁ
মাশাল্লাহ বন্ধুরা, বাচ্চা সহ নিতে পারবেন মাত্র 2000 টাকায় পেয়ারটা, মাত্র 2000।
হ্যাঁ,
বড় ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই?
হোয়াইট রেসার।
হোয়াইট কালার রেসার, এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ না, এটা নিউডাল, 6-7 পরে আছে।
নিউ এডেল না? কয় ফেদার আছে? 6 থেকে 7 ফেদার। কত পড়বে জোড়াটা?
এই প্যাট আজকের জন্য মাত্র 1000, 1000,
আজকে যেন মাত্র 1000। হোয়াইট কালার রেসার বন্ধুরা, 6 থেকে 7 ফেদার নর্মাদি ঠিক আছে, আজকের জন্য মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা নিতে পারবো এই চমৎকার পেয়ারটা।
1000।
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ব্রাদার?
ভাই নটটা হচ্ছে তুরিবাজ, এই যে ডাইনেরটা।
নটটা হচ্ছে তুরিবাজ, এই যে ডানেরটা এটা, আচ্ছা, আর ওটা লাল চুল্লি।
হ্যাঁ, ওটা হচ্ছে লাল চুল্লি। হ্যাঁ, এই প্যাটটা ফুল রানিং।
এই পেয়ারটা রানিং পেয়ার। আচ্ছা কত বড় জোড়াটা?
তুরিটা কি দেয় দিবেন?
তুরি না থাকে অন্যতে লাগবো না।
যার দরকার ভিডিওতে বলে নাম দেয় দিব না।
হ্যাঁ যারা নিতে চান দেখে শুনে তারা এই মতো কল করবেন, ভিডিওতে দেখানো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা একদম 2000 টাকা, 200 টাকা কম, 1800।
তো কত বড় জোড়াটা? একদম 2000 টাকা বন্ধুরা, 1800 টাকার মধ্যে বন্ধুরা আজকে তুরি বাস মনে হয় কিচ্ছু বুঝি না, এই পেয়ারটা নিতে ভাইয়ের কাছে রানিং পেয়ার মাত্র 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ব্রাদার?
জার্মানি মডার্না
জার্মানি মডার্ন, এটা কি রানিং পেয়ার?
ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি। সাইজটা কি দেড় খাঁচার লোক মাথা ঠিক গেছে গা।
আচ্ছা ভাই খাওয়ানি যেমন তেমন সাইজ হয়ে গেছে গা।
হ্যাঁ, এই বিয়েটা আজকের জন্য 3000, 2500 দিয়ে দিলাম, আরো 500 কম, 2000।
এই পেয়ারা কত পড়বে আজকে জন্য? মাত্র 3000, 2500 টাকা আজকে, এই 2000। আরে ভাই কি শুরু করলেন ভাই, মাত্র
আজকে করলে আমরা যারা কবুতর মানে কিনতে যায় দুনুমুনুকা, তারা যদি ফেরত না যায়।
তারা সবাই যেন নিতে পারে এই পেয়ারটা বন্ধুরা মাত্র 2000 টাকা নিতে পারো।
হ্যাঁ,
রানিং পেয়ার জার্মানি মডার্না, মাত্র 2000 টাকা।
হুম হুম,
ভাই আমরা কিন্তু ব্লু শার্টিং আরেক জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটাও কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
এটা কত পড়বে জোড়াটা?
এই বিয়াটা কিন্তু ভাই একটু মিসমার্কিং দেখতে আছেন।
এই যে ঠোঁটের মধ্যে, এই যে এদিকে,
হ্যাঁ, কিন্তু কথা আছে ভাই, ল্যাংডার ঘরে ভাই ল্যাংড়া হয় না।
তাই না কি ভালোই হয় না?
হ্যাঁ,
আচ্ছা কত পড়বে জোড়াটা
এই জোড় আজকের জন্য 1000 টাকা মাত্র, আরো 100 টাকা কম, 900 টাকা, আরো 100 টাকা কম, 800 টাকা।
আজকের জন্য? মাত্র 1000 টাকা বন্ধুরা, 900 টাকা, 800 টাকা, মাত্র 800 টাকায় বন্ধুরা এই চমৎকার পেয়ারটা নিতে পারে, মাত্র 800 টাকা। ভাই এগুলো কি দেখাইতেছেন? বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই, এটা কি রানিং পেয়ার?
এটা হ্যাঁ, এটা ইন্ডিয়ান বোম্বাই। হ্যাঁ, 10 পর কমপ্লিট, কমপ্লিট ইনশাল্লাহ দোয়ায়।
10 পাতা কমপ্লিট, নর্মালি ঠিক আছে। এই পেয়ারটা কেমন দাম পড়বে
এই প্যাট আজকের জন্য 1000,
আজকের জন্য? 1000। আর কম আছে না আজকে?
একদম 800 টাকা, 800 টাকা।
একদম 800 টাকা আজকে। ওনারা দেখেন মাত্র 800 টাকায় নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা, মাত্র 800 টাকা। ভাই আমরা এখানে কি দেখতেছি ভাই? 3 পিস বিউটি, 3 পিসই বিউটি।
এটা ভাই 3 পিস বিউটি। হ্যাঁ ভাই, 3 পিস বিউটি।
জোড়া টুরা আছে নাকি?
হ্যাঁ
নাকি কোনোটা জোড়া আছে নাকি? কেমনে কি বাও?
ভাই, এনে তিনোটাই সিঙ্গেল, যেমন এর বড় যেটা এটা হচ্ছে নর।
এই যে বামেরটা, বামেরটা নর,
হ্যাঁ নর, আর ওইটা হচ্ছে 4 পরের নর।
এটা হচ্ছে 4 ফেদারের নর, সামনেরটা 6 ফেদারে চলতেছে, 6 ফেদারের নর।
এই মানে 4 ফেদার বাকি আছে মাক্সিটা ভাই, ব্ল্যাক চেকারটা 6 ফেদার, 6 ফেদার আমি শিওর দেখে নেব।
আচ্ছা আচ্ছা, শিওর দেখে নিবেন, দেখে নেন, 6 ফেদার চলতেছে।
আচ্ছা হ্যাঁ, 6 ফেদার, 6 ফেদার চলতেছে।
সাদাটা 2 ফেদারে আছে।
সাদার আছে 2 ফেদারের।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাম বলে দেন তিনটার।
হ্যাঁ, সাদাটা নর্মালি গ্যারান্টি নাই। তিনটা 3000।
তিনটা 3000, একসাথে নিলে বন্ধুরা তিনটা পড়বে মাত্র 3000 টাকা।
হ্যাঁ, 2500, 2000 একদম।
2500, একদম 2000।
হ্যাঁ,
আজকে 3 পিস নর বন্ধুরা মাত্র 2000 টাকা নিতে পারবেন।
2000 টাকা।